I can tell you want me. Turn it up, turn it up. I, I, I can show.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ দোয়ায় আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে সকালটা শুরু করলাম রান্না বান্না করতে করতে। খুব ব্যস্ত আমি আজকে। আমার বাসায় তো মেহমান আসেই, তো আরও মেহমান আসতেছে আজকে। আমার ননদের মেয়েরা আসতেছে, ননাসের মেয়েরা, তারপর দেশ থেকে জালের ছেলেরা আসতেছে, অনেক মেহমান আসতেছে। তো সবার জন্যই রান্না বান্না করতেছি। তো এই তো মুরগি রান্না করছি এখন, আলু দিয়ে মুরগির ঝোল করছি, বেগুন ভাজবো, মূলা দিয়ে ডাল রান্না করব আজকের মেনু। তারপরও ভিডিওটা আপনাদের জন্য কন্টিনিউ করছি। আর আপনাদের জন্য কত কষ্ট করছি দেখেন, এত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে ভুলিনি, ভিডিও বানাচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাইতে চাইলে। তো সাথেই থাকেন, সারাদিন কি সারাদিন কি কি করি দেখতে থাকেন। আর এই যে এতক্ষণ খুব কাজ ছিল, মুরগি টুরগি কাটলাম। আর এই তো <coughs> বেগুনে এখন মশলা মেখে রাখবো, বেগুনটা ধুয়ে নিচ্ছি, মূলা কেটে রাখলাম, মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর এই তো বেগুনটা এখন ধুয়ে মশলা মেখে নিব। তো এই তো বেগুনের মশলাটা এখন দিয়ে দিব, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সব একসাথে দিয়ে এখন মেখে নিব। আর মুরগিটা তো ওখানে কষানো হচ্ছে। আজকে খুব ব্যস্ত আমি, আমার বাসায় নতুন সবাই মেহমান আসতেছে। আর নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। সবাই নতুন বছরে নতুন নতুন ভাবে ভালো থাকেন, সুস্থ থাকেন, পুরানো দিনগুলাকে ভুলে নতুন দিন নিয়ে বাঁচার চেষ্টা করেন সবাই। সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা আমার তরফ থেকে। Happy new year. তো এই তো কথা বলতে বলতে বেগুনটাকে মেখে নিলাম। বেগুন আরেকটা মনে হয় লাগবে, পরে দিচ্ছি। তো এই তো মুরগিটাকে তো ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে একবারে জল দিয়ে দিব। তারপর একটু ডাল ধুয়ে নেই, মুসুরির ডাল দিয়ে দেখি এটাতে পানি দিয়ে দিই, পানি দিয়ে একবারে ঢেকে দেই।
ঝোল ঝোল রান্না করব, যেহেতু মানুষ বেশি একটু ঝোল ঝোল লাগবেই। আর এক বেলার জন্য খাবে তো, আর শুধু এক বেলার জন্যই রান্না করলাম। রাত্রে আবার আমার আম্মুর বাসায় দাওয়াত, আজকে নতুন বছরের জন্য দাওয়াত দিছে আম্মু, হাঁসের মাংস আর পরোটার দাওয়াত, আমাদের সবার দাওয়াত, হাঁসের মাংস আর পরোটা। জমিয়ে খাবো আজকে হাঁসের মাংস আর পরোটা আম্মুর বাসায়, মজা হবে। যদি পারি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। হয়ে গেল, আর মুরগি বেড়ে নিলাম, আর এই তো ডাল বসিয়ে দিলাম। এখন ডালটাকে ভালো করে কষিয়ে নিব, সব মশলাপাতি সব দিয়ে দিছি। ডাল চচ্চড়ি করব, মূলা দিয়ে আর রান্না করব না, মূলার সালাদ করব। এখন নাকি সবাই ডাল চচ্চড়ি খাবে, ডাল চচ্চড়ি করব। হলুদ দেওয়া হয় নাই, হলুদটা দিয়ে দিই। তো এই তো ডাল তো কষিয়ে নিচ্ছি ভালো করে, সব মশলাপাতি একসাথে দিয়ে, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো একেবারে সব দিয়ে এখন ভালো করে কষিয়ে তারপর পানি দিয়ে দিব। একবারে কষিয়ে নিলাম। টমেটো টমেটো দেওয়া হয়েছে এই যে, আর একটু তেল দিয়ে দিব, তেলটা একটু লাগবে, কতটা ডাল তেলটা একটু লাগবে। আর ডালটা হোক আগে, তারপর ধনিয়া পাতা কুচি দিব। চচ্চড়ি ডালটা আমরা এভাবেই রান্না করি, এই ডালটা খেতে অসম্ভব মজা। চুলাটা কমিয়ে দিয়ে এখন আমি একটু নিচে যাবো, আমাকে ডাকছে। তো এই তো আমার ডাল চচ্চড়ি হয়ে গেল। তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, একটু জিরা টালার গুঁড়ো দিয়ে দিব, জাস্ট নামিয়ে দিব। আমার অসম্ভব মজার এই ধনিয়া ডাল চচ্চড়ি হয়ে গেল। আর এখন আবার নিয়ে আসলাম হাঁস, হাঁস বাছতেছি আর কথা বলতেছি। আজকে প্রচুর কাজ। এই তো একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, এটা একটু দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, ডাল চচ্চড়ি খেতেও দারুণ লাগে। তো এই তো আমার মজাদার ডাল চচ্চড়ি হয়ে গেল, এখন নামিয়ে নিব।
এই তো হাঁস, এখন হাঁসটাকে সুন্দর করে ইয়া করে নিব, কেটে নিব। তো এই তো এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। সাইডে দাঁড়া, আবার ওদের মাদ্রাসার সময় হয়ে যাবো, তো ওদের মাদ্রাসা আবার যাইতে হবো, এটার জন্য আমি গোসলটা খাই আসছি তখন। এখন আমরা বসে বসে আমার ভাইয়ের ইয়া দেখতেছি, ভিডিও দেখতেছি। এটা আমাদের আমার ভাসুরের ছেলে, দেশে থেকে আসছে, গ্রামে থেকে আসছে, নয়ন, ওর নাম নয়ন। আর এই তো এটা।
তো এই তো আমরা নতুন বছরটাকে পালন করছি। আর এই নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, happy new year. সবাই নতুন বছরে অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। টাটা, দেখতে থাকেন ভিডিওটা, এনজয় করেন।